Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী সিদ্ধ চালের আখনি বিরিয়ানি রেসিপি। চলুন এখন আমরা শুরু করব। আখনি বিরিয়ানি তৈরি করার জন্য আমাদের প্রথমে লাগবে গরুর মাংস। সেজন্য এখানে আমি 1.5 কেজি গরুর মাংস নিয়েছি। আমি একটু ছোটো করে কেটেছি। এখানে আমি হাড় ছাড়া মাংস নিয়েছি। এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি 2-3 বার। এখন আমি একটি হাঁড়ির মধ্যে মাংসগুলো নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজগুলো হালকা একটু তেতলিয়ে নিয়েছি, পুরোপুরি বেটে নিইনি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ ধনে গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ থেকে অল্প একটু কম মিক্স মশলা দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 প্যাকেট বিরিয়ানির মশলা নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে 3 টেবিল চামচ আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি এর মধ্যে সামান্য পানি দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে 15 মিনিট রান্না করে নিব ঢাকা দিয়ে। 15 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এখান থেকে অনেকগুলো পানি বের হয়েছিল, এগুলোতে মাংস অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা বড় সাইজের আলু নিয়ে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে হাফ লিটার গরম পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে এটাকে 20 মিনিট রান্না করে নিব। 20 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। আমার আলু সিদ্ধ হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ বাদাম বাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাদাম বাটার পরিবর্তে নারকেল বাটাও দিতে পারেন। এগুলো দেওয়ার পর আরেকটু মিশিয়ে নিলাম। 10 মিনিট ঢাকা দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আরেকটু সিদ্ধ করে নিয়েছি। এখন আমার মাংস রান্না শেষ। এখন আমি মাংসগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি চুলা একটি বড় দেখে হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 2টা তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিয়েছি। প্রথমে তেজপাতা আর পেঁয়াজটাকে হালকা একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 কাপ সিদ্ধ চাল দিয়ে দিয়েছি। আমি এগুলো আধা ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। এরপর ধুয়ে পানি সরিয়ে এখন আমি এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। রান্না করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি 6 কাপ। আমি যে কাপে মেপে চাল নিয়েছি সেই কাপে মেপে আমি পানি দিচ্ছি। আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, 2 কাপ গরুর দুধ দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একসাথে আবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে আবার একটু মিশিয়ে নিলাম। এখন আমি এটাকে 15 মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আমার ভাত এখনও ফুটেনি, আমি একটু নেড়েচেড়ে নিলাম। এখন আমি এর মধ্যে 1 টেবিল চামচ কেওড়া জল দিয়ে দিয়েছি। মশলার মধ্যে কেওড়া জল দেওয়া থাকে, তাও আমি আর একটু দিয়ে দিলাম, 1 টেবিল চামচের মতো দিয়ে সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। 10 মিনিট ঢাকা দিয়ে আমি ভাতটাকে ফুটিয়ে নিয়েছি। আমার ভাত ফুটে গেছে, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমার বিরিয়ানি রান্না শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে এই আখনি বিরিয়ানিটি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।